তো ননি যদি পশ্চিমবঙ্গে তৈরি হতো গানটা কিরম হতো? ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি। ধনকে লুটলু তুই পিসি কবু শিল্প চিনলু না, পুলিশ পুষলু চোরকে পুষলু মানুষ পুষলু না। ধন পেয়ে পিসি তুই টুক করে চোদ্দতে উঠি গেলু, পিসি ভাই পোতে বসি বসি গোটা ইন্ডাস্ট্রিটা খেলু, চাকরিও খেলু শিক্ষাও খেলু পেটে তবু না ভরিলু, হাজার খানেক টাকা হাতে গুজে বাংলাটাকেই খেলু রে পিসি। ছি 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 রে ব্যানার্জি।
রিল্যাক্স রিল্যাক্স, পুরো ভিডিওটাই আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করবেন যে এই দাদার যে কথাগুলো বলেছে এই দাদা, সেটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই এটা জানাতে আপনি ভুলবেন না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনি শুনতে পাবেন এই দাদার মুখ থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন সুন্দর কমেন্টে যে ভিডিওটা খুবই ভালো লেগেছে বা আপনাদের কেমন লেগেছে সেটা আপনি অবশ্যই জানাতে ভুলবেন।
কিছু হলে কেস খায় রোজ পেট ভরে আম আদমি, শেষ পাতে নেতা বেড়ে দিয়ে যায় পাকাতে তুলের চাটনি। বিনি পয়সায় আমাদের দেয় আমাদেরই পয়সা, বুদ্ধি ঠাসা মাথা আমাদের কুমড়ো হোতা হ্যায় জৈসা। আম আদমি, আমি আদমি, আম আদমি, আমি আদমি, আম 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 আদমি, আম আদমি, আমি আদমি, আম আদমি, আমি আদমি।
আচ্ছা, আমাকে ছোটবেলা থেকে বাবা মা একটা জিনিস বলেছে, বড়রা যা করবে তাই দেখে শিখবে এবং সেটা অনুকরণ করার চেষ্টা করবে। আমিও সব সময় সেটাই করি, এখন অবধি সেটা করছি। এবং রিসেন্টলি আমাদের সব থেকে যে গুরুজন, তাকে দেখে যেটা শিখেছি যে কোথাও গেলে, মানে কোথাও ঘুরতে যাও, এমনি কাজে যাও, দরকারে যাও, বাড়ির বাইরে কোথাও গেলেই পুরনো সময় কখনো তুমি আঘাত পেয়েছো, মাথা ফেটে গেছে, এরকম ছবি প্রিন্ট আউট করে একটা নিয়ে আসতে। আমিও নিয়ে এসেছি আজকে শুরুতেই, দেখিয়ে দিলাম মাথায় তুলে, ঠিক আছে, এটা দিয়েই শুরু করছি, ঠিক আছে। বড়রা যা শিখিয়েছে আমি তাই করব, ছোটবেলা থেকে আমি এটাই শিখেছি। তো ছোটবেলা থেকে শিখেছি যখন, তাহলে ছোটবেলার কথা থেকেই শুরু করি। ছোটবেলায় আমি যখন স্ট্যান্ড আপ কমেডি করতাম, আজ থেকে দশ বছর আগে, মানে আমি দু হাজার পনেরোতে লাস্ট এরকম মাইক হাতে দাঁড়িয়েছিলাম স্টেজে স্ট্যান্ড আপ কমেডি করতে। তারপরে আবার এই দাঁড়ালাম স্ট্যান্ড আপ কমেডি করতে, এবং এই দশ বছরে অনেক কিছু বদলে গেছে। মানে দশ বছর আগে যখন আমি স্ট্যান্ড আপ কমেডি করতাম, তখন স্ট্যান্ড আপ কমেডির ভাষা যেরকম আলাদা ছিল, সেরকম খবর বলার ভাষাও আলাদা ছিল। এখন বুঝতে পারি না পাশের বাড়ির কাকিমা ঝগড়া করছে না খবর বলছে, সেগুলো আলাদা ছিল। তো তখন যখন স্ট্যান্ড আপ কমেডি করতে এসেছিলাম, ভেবেছিলাম বড় স্ট্যান্ড আপ কমেডিয়ান হব। তারপরে দু হাজার চোদ্দোতে ভারতবর্ষে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান এলেন, প্রথমে এসেই বলে দিলেন পনেরো লাখ। আমি সেই যে ভয়ে পিছনে হেঁটে গেলাম। এখন দেখুন আজকে বিনে পয়সায় লোক ডেকেছি, তাও নিজের বাড়ির লোক দিয়ে ভরাতে হয়েছে। ওর থেকে বড় স্ট্যান্ড আপ কমেডিয়ান আমি আর হতেই পারিনি। তাই জন্য আমি স্ট্যান্ড আপ কমেডিটা ভেবেছিলাম কিছুদিন করব না। যাই হোক, তবু ওই নেশা বলে না, তাই নেশার জন্যই। এবার একটু আবার রাজ্যের দিকে আসি। এই রিসেন্টলি একটা খুব সমস্যা চলছে আমাদের সল্ট লেকে। তো এই সমস্যাটার মধ্যে একটা খুব কথা উঠে আসছে, আমরা জানি এই শিক্ষা নিয়েই আবার ফিরতেই হবে। তো এই যারা চাকরি প্রার্থী তারা বলছে যে আবার করে যদি আমাদেরকে পরীক্ষা দিতে হয় তাহলে যারা যারা ভোটে জিতে মন্ত্রী হয়েছে তাদেরকেও আবার পরীক্ষা দিয়ে আসতে হবে, বেসিক্যালি ভোটে জিতে আসতে হবে। তো এটা ওরা কিভাবে বলছে? এটা এটা একটা বোকামি। আমি কেন বলছি বোকামি? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একবার ভোটে হেরে অন্য জায়গা থেকে অন্য কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে আবার ফিরে এসেছে, তাকে তুমি যতবারই পরীক্ষা দেওয়া হয় সে পাশ করেই ফিরবে, এ হতে পারে না। কিন্তু যেটা চোখে পড়ার মতো বিষয় যে উনি ডাক্তাররা যখন রাস্তায় বসেছিল এই সল্ট লেকেই, উনি কিন্তু ওনাদের কাছে গেছে, কথা বলেছে। কিন্তু যখন শিক্ষকরা রাস্তায় বসেছে তখন যায়নি। তো এটা নিয়ে আমি খুব চিন্তিত। আমি ওই বন্ধুটাকে জিজ্ঞেস করলাম যে কী কেস বলতো, মানে শিক্ষক একই তো, মানে একই তো ইস্যু, ডাক্তাররা রাস্তায় বসেছে তখন গেল। বলছে দেখ উনি বুঝে গেছে শিক্ষা দীক্ষার দরকার নেই, পাঁচশো হাজারে চলে যাবে, কিন্তু ডাক্তার না থাকলে মাথার ব্যান্ডেজটা বাজার কেউ থাকবে না। ভোটের আগে কাউকে একটা মাথায় ব্যান্ডেজ বাঁধতে হবে, হুইল চেয়ারে কাউকে পায়ে ব্যান্ডেজ বাঁধতে হবে, ডাক্তারটাকে বাঁচিয়ে রাখা দরকার, ওটা ছাড়া হবে না। তো এবার আমি একটু এই প্রজন্ম আর আমাদের প্রজন্ম এইটা নিয়ে একটু কথা বলি। মানে আমাদের প্রজন্ম ঠিক কতটা লাকি ছিল, কি কি চাক্ষুষ করতে পেরেছে সেইটা নিয়ে এই কিছুদিন আগে আমার একটা বন্ধুর সাথে আলাপচারিতা হচ্ছিল, একটু আগে পড়াশোনা নিয়েই বললাম। তো মানে ওই বন্ধুটা আমায় যা যা উদাহরণ দিল, আমি মেনে নিতে বাধ্য হয়েছি যে এই প্রজন্ম এইগুলো কোনোদিন চাক্ষুষ করতে পারবে না। আমার কী কী বলছে, বলছে ভেবে দেখ মল্লিকা শেরাওয়াতকে আমরা নায়িকা হিসেবে পেয়েছি, এখন হলে ডিজিটাল ক্রিয়েটার হতো। সোহেল খানকে নায়ক হিসেবে পাওয়া গেছে, মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তীও নাকি নায়ক। একটা হচ্ছে জাত গোখরো, একটা ঢ্যামনা সাপ, ঠিক আছে, মানে কি অবস্থা। তো আমি বললাম হ্যাঁ মানে সে তো পেয়েছি। বলছে হ্যাঁ মানে কি পাইনি, করোনা, লকডাউন, এমার্জেন্সি, যুদ্ধ, সমস্ত কিছু আমরা পেয়েছি। হ্যাঁ সত্যি কথা। তো এই কথোপকথন হতে হতে ও হঠাৎ করে মানে সেই দিনই কথা হতে হতে তো বলছে আমাদের সময় একটা খেলা ছিল মনে আছে, আমরা খেলতাম ডাকাত পুলিশ হাজার একশো লিখে লিখে। তো ও বলছে ও একটা ছেলেকে পড়াতে গেছে, ও টিউশন করে, তো তার খাতায় এরম দেখেছে, ও স্কুলে খেলে, তো লেখা আছে এরকম তোর ডাকাত পুলিশ, চোরের কলমটার ওপরে লেখা টিএমসি। খুব চাপে পড়েছে, বলছি এটা কি হলো? বলছে হ্যাঁ মানে এখনকার প্রজন্ম যা চাক্ষুষ করবে তাই বলবে, তাই না, মানে ও দেখেছে ওটা তাই। তো তো আমি তখন বললাম যে তা ও মানে ওদের পড়াশোনার কীরকম, বিষয়গুলো কীরকম। তো ও আমাকে একটা উদাহরণ দিয়েছে, আমি ওটা লিখে এনেছি। আমরা সৎপাত্র পড়েছিলাম মনে আছে সুকুমার রায়ের? তো বলছে সৎপাত্র এখন যদি সুকুমার রায় লিখতো কীরকম লিখতো।
এবং এটার একটা প্রেক্ষিত আছে, সব কিছুর তো একটা প্রেক্ষিত হয়। বলছে প্রেক্ষিতটা কার মুখ থেকে শুনছে না, পাড়ার এক কাকিমা পাড়ায় বেরিয়েছিল, কান পেতে শুনতে পেয়েছে, সম্বন্ধ হয়েছে। তো সে সৎপাত্র কবিতাটা লিখছে কিরম হবে। শুনতে পেলাম পাড়া বেরিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানো সে খুব ভালো ছেলে, নামে আছে রাম এটা ভালো, সিভিক পুলিশ রংটা কালো, তার উপরে জোর আছে গায়ে, শিক্ষক পেটায় চার হাত পায়ে, বিদ্যে বুদ্ধি লাগে কিসের, ব্যবসা আছে সিন্ডিকেটে, এমনিতে সে পাত্র সৎ, বেছে নিয়েছে চুরির পথ, কিন্তু তারা উচ্চ ঘর কাউন্সিলরের বংশধর, যা হোক তবু এই তো পেলে এই রাজ্যে খাসা ছেলে। মানে বুঝলে, সৎপাত্রের এটা হচ্ছে এই মুহূর্তে এই প্রজন্মের কাছে নমুনা। এবং এই তবে মানে আমি বলবো যে এই প্রজন্ম এর মধ্যেও যে এত কিছু শিখছে, এটা সবচেয়ে বড় ব্যাপার। তার একটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই রিসেন্টলি, মানে দুদিন আগের ঘটনা, পাঁশকুড়াতে একটি বাচ্চা ছেলের মর্মান্তিক একটা ঘটনা ঘটে, যে ও একটা কুরকুরের চিপস নিয়ে এসেছিল, ওকে চোর অপবাদ দিয়েছে, তারপরে ও আত্মহত্যার সুইসাইড নোট লিখেছে। আমি তারপর থেকে ভাবছি কয়লা, বালি, চাকরি, কেউ যদি একটাও এরকম মানে নিজে নিজে বুঝতো যে আমরা কি ভুল করেছি। বাচ্চাটা বুঝিয়ে গেল যে চুরির অপবাদ কি অপবাদ, শুধু অপবাদ নয়, মানে কি বলবো এদেরকে, তারপরেও যদি লজ্জা হয় তো মানে, কিন্তু কোনো লজ্জা নেই, এইভাবেই চলছে, এইভাবেই চলবে। বাচ্চাটা বুঝিয়ে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে কে বলবে রানী তার কাপড় কোথায়। এইটা নিয়ে কথা হচ্ছিল বন্ধুটার সাথে, সেই সময় আমার হঠাৎ আরেকটা জিনিস মনে হয়েছে, ওই আমাকে প্রথম বলেছে যে আজকালকার দিনে আমরা যেটা আরেকটা করি, আমরা অ্যাজিউম করে নিই, যে কাউকে দেখলে আমরা অ্যাজিউম করে নিই। মানে আমার যেমন কানে ইয়ারিং পরা আছে, তো আমি কি হয়েছে পরশুদিন নিজের কানের দুলটা হারিয়ে ফেলেছি। তো আমার বউকে তার বান্ধবী একটা স্ট্রবেরি কানের দুল দিয়েছিল, আমি দেখেছি একটা পড়ে আছে, পরে নিয়েছি। তো সেইটা দেখে আমার অফিসের লোক প্রথম বলেছে, তুই কি আস্তে আস্তে মেয়ে হয়ে যাচ্ছিস, মানে হাফ মেয়ে হাফ ছেলে। তো আমি বললাম কেন, আমি বুঝতে পারিনি। বলছে না তোকে দেখে মনে হচ্ছে। আমি দেখে মনে হচ্ছে মানে? বলছে হ্যাঁ এই দেখ কানে স্ট্রবেরি দুল পরেছিস। আমি বলছি দেখে বোঝা যাচ্ছে আমি মেয়ে হয়ে যাচ্ছি। বলছে হ্যাঁ। আমি বলছি তুমি দেখে কোনোদিন সৌরভ গাঙ্গুলিকে বুঝেছিলে যে ও শালবনীতে চটির কারখানা খুলবে? দেখে এভাবে বোঝা যায় কাউকে? মানে দেখে যদি সব বোঝা যেত তাহলে তো হয়েই যেত। মানে আমি আমি ওই বন্ধুটাকে উদাহরণ দিলাম, এই যে দেখ আমি একটা গেঞ্জি পরে, আজকেও আমি শো করছি গেঞ্জি পরে। এবার এইটা দেখে যদি কেউ ভেবে নেয় যে আমি পার্টিকুলারলি কোনো রাজনৈতিক দলের প্রতি বিদ্বেষ, সেটা তো ভুল হবে। আমি ওকে বুঝিয়ে বললাম যে দেখ আমি এরম নয় কিন্তু যে এদের প্রতি শুধু বিদ্বেষ, আমি এখনও বিশ্বাস করি ভারতবর্ষ তথা বাংলায় যদি সবচেয়ে বেশি কেউ লুটপাট চুরি ছিনতাই করে থাকে সেটা হচ্ছে ইস্ট India কোম্পানি, দ্বিতীয়তে কালীঘাটান কোম্পানি। আমি মার্সি দিয়েছি ভাই, দেখে ওইভাবে কোনো দিন কিছুতে বোঝা যায় না কে কি। মানে আপনি বলুন না, আপনি দেখে বুঝেছিলেন যখন দু হাজার এগারোতে ভোট দিয়েছিলেন, আপনি বুঝেছিলেন যে আপনি এত বড় একজন স্ক্রিপ্ট রাইটারকে মুখ্যমন্ত্রী বানাচ্ছেন?
বুঝেছিলেন? কেউ বুঝেছিল? আমরা কেউ বুঝেছি এত বড় স্ক্রিপ্ট রাইটার, মানে স্ক্রিপ্ট রাইটার কেন বলছি, একটা জগন্নাথের মূর্তি সমুদ্রে ভেসে এলো, গায়ে শ্যাওলা নেই, কোনো দাগ নেই, অ্যাজ it is রং করা, কিন্তু ভেসে এসছে। আচ্ছা ভালো কথা, আমার কপাল ফেটে গেছে, বাড়িতে ব্যান্ডেজ নেই, তাহলে আমি কিসের মন্ত্রী হলাম? অন্তত একটা ব্যান্ডেজ তো কিনে রাখবো। ওইভাবে কেউ সেলফি তোলে? রক্ত পড়ছে সেই ছবি সেলফি, এটা হয়, মানা যায়? হ্যাঁ, তো আমি সেই দিন ওই জন্য বন্ধুটাকে বলেছি, দেখ এইটার থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়। তো ও বলছে কি কি উপায়? আমি বললাম দেখ, রিসেন্টলি যা পরিসংখ্যান বলছে, এই শেষ লোকসভা ভোটের সময় উড়িষ্যাতে বহুদিন পর নবীন পট্টনায়কের সরকারের পতন ঘটেছে। তার কারণ জগন্নাথ মন্দিরের চাবি নিয়ে একটা ইস্যু হয়েছিল, সেই ইস্যুটার পরিপ্রেক্ষিতে তাদেরকে ভোট দেয়নি। রাম মন্দির বানালো, তারপরে উত্তরপ্রদেশে বিজেপি হেরে গেল। জগন্নাথ তুমি মুখ তুলে চাও, কিছু একটা করো, যতই তুমি ঠুটো জগন্নাথ হও কিছু একটা করো। আমি বললাম হাতে পায়ে পড়ে যা জগন্নাথের দিঘাতে গিয়ে, কিছু একটা করতে বল। এবং এই এই জগন্নাথ মন্দির নিয়ে আমি সবচেয়ে অবাক হয়েছি, মানে চুপ করে থাকাতে, সেটা হচ্ছে বাংলা পক্ষ। বাংলা পক্ষ চুপ কেন আমি বলছি? জগন্নাথ মন্দির হচ্ছে, জগন্নাথ সাধারণত আমরা জানি উড়িয়াদের ভগবান, রাম মন্দির হচ্ছে অযোধ্যার ভগবান, বাংলার কোটা তো নষ্ট হয়ে যাচ্ছে। শিব ছিল, পার্বতী ছিল, লোকনাথ বাবা ছিল, রামকৃষ্ণ ছিল, তুমি বাইরের রাজ্য থেকে লোক এনে এখানে ভরাট করছো ঠাকুর এনে, এটা মানা যায়? বাংলা পক্ষ কোনো কথাই বলছে না। এবং তাতে সবচেয়ে বেশি সাথ দিয়েছে যেই কাকা, সে তো আবার গরুর দুধে সোনা পায়, সেই সোনা নিয়ে বিয়ে করেছে বউকে। যাই হোক, তো এবার এইটা নিয়েও রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি হয়েছিল যে বিয়ের পর সবাই বদলে যায়, এবং এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, একদম সত্যি কথা। আমার দু বছর বিয়ে হয়েছে, আমি বলছি বিয়ের পর মানুষ বদলায়। ও তো তাও শুধু পিসির সাথে দেখা করতে গেছে আর মন্দিরে। আমি বিয়ের আগে চার বছর জমি সংক্রান্ত ঝামেলায় পিসির সাথে কথা বলিনি, তারপরে আমাকে আইবুড়ো ভাত খেতে যেতে হয়েছে পিসির ঘরে, বিয়ে করবো বলে, খালি খালি বিয়ে করবো বলে। তো বিয়ের পর পিসির ঘরে গেছে, কি অসুবিধা আছে? বিয়ের পর মানুষকে একটু বদলাতে হয়। ইভেন মানে আমি বলছি বিয়ের পর আমার বউয়ের পছন্দ না, তারপরেও আমি আরও একবার বউকে নিয়েও গেছি পিসির ঘরে। তো একবার বউকে নিয়ে পিসির ঘরে গেছে, অসুবিধা কোথায়? সে তো অসুবিধা নেই। এবং এই সমস্ত জিনিসের মূলে যিনি, তিনি কিন্তু বসে বসে মজা নিচ্ছেন, বলছে দেখো এইগুলো করেই কিছু করার নেই, মানে তোমার তোমার হাতে অপশান নেই, তোমাকে মানুষকে কিছু করে ভুলিয়ে রাখতে হবে। চপ, বিরিয়ানি, মুড়ি ভাজা, ঘুগনি, তারপরে না বলতে পারলি না, লন্ডনে উল্টো হেঁটে শরীর ঠিক করা, কিছু একটা করতে হবে ভাই, কিছু একটা করো। মানে আমি ছোটবেলায় একমাত্র মাঠে ফিল্ডিং করার সময় এরকম পিছনে হেঁটে গেছি ক্যাচ ধরবো বলে। হ্যাঁ, একটা মানুষ, একটা বিদেশে গেছি, সামনে দেখ এরকম ভাবে, না পিছন ঘুরে দেখবো, আমি এইভাবে কমেডি করব। কিছু একটা করতেই হবে, মানে জোর জবস্তি। মানে আমি বুঝতে পারি না মাঝে মাঝে কি। এবং তুই বিশ্বাস করবে না, তোমরা বললে ওটার ওই ঘটনাটার পর আমি নেপাল যাব, তো নেপালের যে গাইড তাকে ফোন করেছি, বলছি দাদা কি কি লাগবে, ওখানে আমি অন্নপূর্ণা ট্রেকে গেছিলাম, তো বলছে কি কি লাগবে, পাসপোর্ট, ভোটার I card, যা যা পারমিশনের জন্য লাগে। বলছে ওগুলো আনুন চাই না আনুন, ছোটোবেলায় মাথা ফেটেছে এরকম একটা ব্যান্ডের ছবি আনবেন প্রিন্ট আউট করে, ওটা মাস্ট বিদেশে আসলে এখন, ওটা দেখে আমরা বুঝতে পারবো আপনি কোথা থেকে এসেছেন। এবং আমি বলছি যার সম্বন্ধে বলছি, নাম বলা যাবে না আবার, এখনো বাটিতে টাকা পড়েনি, ব্রিক্স হয়ে যাবে। তো যার নামে বলছি তার কিন্তু লজ্জা নেই, কিন্তু সে আবার সবসময় টপিকে থাকতে পছন্দ করে। তো আমি কি করেছি, তার পছন্দসই সে টপিকেও থাকবে, আবার তার নামটাও লোক বলবে না, সেই রকম একটা গান বেঁধেছি শোনাই, হ্যাঁ প্যারোডি এটাও। এবং সবচেয়ে মজা হচ্ছে এই গানটা আমি বললেই আপনারা বুঝতে পারবেন, খুব viral একটা গান, ননি। ঠিক আছে, যদি ননি পশ্চিমবঙ্গে তৈরি হতো, ওটা উড়িষ্যায় তৈরি হয়েছে, তো ননি যদি পশ্চিমবঙ্গে তৈরি হতো গানটা কিরম হতো? ছি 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 রে ব্যানার্জি, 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 ধনকে লুটলু তুই পিসি কবু শিল্প চিনলু না, পুলিশ পুষলু চোরকে পুষলু মানুষ পুষলু না, ধন পেয়ে পিসি তুই টুক করে চোদ্দতে উঠি গেলু, পিসি ভাই পোতে বসি বসি গোটা ইন্ডাস্ট্রিটা খেলু, চাকরিও খেলু শিক্ষাও খেলু পেটে তবু না ভরিলু, হাজার খানেক টাকা হাতে গুজে বাংলাটাকেই খেলু রে পিসি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি।
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝবেন যে ভিডিওটা কতটা অসাধারণ হয়েছে। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।